শান্তি সবাই চায়, আলোকিত মানুষও সবাই চায়। আপনি সমাজের দিকে লক্ষ্য করে দেখেন, কে চায়, কে আছে যে শান্তি চায় না? সবাই শান্তির কথা বলে, সবাই আলোকিত সমাজ, আলোকিত মানুষের কথা বলে। অনেকের স্লোগান আছে, আলোকিত মানুষ চায়। আলোকিত মানুষ চাচ্ছেন, আলোকিত সমাজ চাচ্ছেন, আলো কোত্থেকে গ্রহণ করবেন? ওই কিতাব থেকে গ্রহণ করতে হবে যে কিতাবের নামে হলো নূর। এবং শান্তি এই কিতাব থেকে নিতে হবে, যে কিতাব আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন শান্তির রাস্তা দেখানোর জন্য। এবং শান্তির একটি রাস্তা না, সুবুলাস সালাম, শান্তির যত রাস্তা আছে এই কোরআনেই তা আছে। এর বাহিরে কোরআন বাদ দিয়ে, কোরআন থেকে বিমুখ হয়ে শান্তি খুঁজে পাওয়া যাবে না। সুবুলাস সালাম। ওয়ায়ুখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, সকল প্রকারের অন্ধকার থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে আলোর দিকে নিয়ে আসেন মানুষকে।